আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই ভাবেন যে মোটা গাছ কিভাবে সমিলের উপরে উঠে কাটে। এটা অনেকের জল্পনা কল্পনা থাকে যে আসলে মূলত এত মোটা মোটা গাছ কিভাবে সমিলের উপরে উঠে কাটানো হয়। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসছি কিভাবে মোটা গাছ কাটানো হয় এবং কিভাবে উঠানো হয়।
আরে আল্লাহ রে আল্লাহ,
এই জিনিসটা দেখার জন্যই আজকে আপনাদের সামনে আমরা এই মোটা গাছ কিভাবে কাটবে, প্রসেসিং করে কিভাবে কিভাবে সিস্টেম করে কাটবে সেই জিনিসটা দেখানোর জন্য কিন্তু আজকে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসছি। আপনারা সকলে সময় নিয়ে দেখবেন, ধৈর্য হারাবেন না।
আল্লাহ মাবুদ রে মাওলা, আল্লাহ রে সাই,
আয় রে আল্লাহ, আয় রে আল্লাহ, আয় রে আল্লাহ,
জবাবটা চাই,
আয় রে আল্লাহ,
জবাবের চুরি,
আয় না আয় রে আল্লাহ,
এই কাপুরান খোলো, এই কাপুরের নিচে, এই শেওড়ার ফুলো, এই ভুই চালুয়া,
আয় রে আল্লাহ, আয় রে আল্লাহ, আয় রে আল্লাহ, আয় রে আল্লাহ,
এই ভাজিয়া তেলে, এই বেশ খাওয়াইছো।
এই আল্লাহ।
তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে গাছটা উঠে নিল, কি অল্প সময়ের ভিতরে এরকম একটা মোটা গাছ উঠে নিয়েছেন। আপনারা সবাই ভিডিওর মাধ্যমে দেখছেন। তো আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও করতে পারে যে এরকম উৎসাহিত করার জন্য ভিডিওটা আমাদের সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, তো লাইক কমেন্ট শেয়ার সবাই করে দিবেন, তাতে আমরা পরবর্তীতে আরও অসংখ্য সুন্দর গাছের ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের জন্য। তো।